আজকে চোদ্দ বছর যে বুকে ব্যথা নিয়ে বেড়াচ্ছে আমার ভাইকে খুঁড়ি সিরিয়াল খুঁড়ি সে ঘাচরা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল সেই কথা বলতে পারিনি আমার ভাইয়ের নাম উচ্চারণ করতে পারেনি প্রেস ক্লাবকে সহ মুখে চোখে কাপড় কালো কাপড় বেঁধে দেওয়া আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন সেই জন্য আজকে আমি এই কথা বলতে চাই যে আমার ভাইয়ের বিচার আমার ভাইয়ের হত্যার বিচার চাই শেখ হাসিনাকে ধরে এনে জন আদালতের ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার শুনতে হবে জাতীয় হুদা জাতীয় মেজর ঐতিহাসিক আগস্ট ন দিবস ঐতিহাসিক পাঁচই আগস্ট